ঘিওরে প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের আয়োজনে ও সিআরপির বাস্তবায়নে প্রতিবন্ধকতা শনাক্তকরণের ক্যাম্পেইন। আল মামুন, ভ্রাম্যমাণ প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওর উপজেলার সিংজুরী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ইআইএইচআরডিপি প্রকল্পের প্রতিবন্ধিতা শনাক্তকরণ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। শনিবার পঁচিশে জানুয়ারি সকালে বারো নম্বর সিংজুরী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ঘিওর উপজেলার প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের আয়োজনে ও সিআরপির বাস্তবায়নে সকাল নয় ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এ সময় রোগী দেখেন medical officer doctor Ali Ashraf, doctor Mahmuda Yasmin, doctor Mohammad Saddam Hossain ও ডাক্তার নিপা মোনালিসা। ঘিওর উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের সভাপতি মোহাম্মদ দিলার হোসেন চিশতির সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সিআরপির জেলা সমন্বয়কারী ফিরোজ আল মামুন, উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিজউদ্দিন।
মোকসেদ।
bangladesh সিআরপি সার্বিক সহযোগিতায় ইএইচআরপিডি প্রকল্পে ঘিওর উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের আয়োজনে আজ পঁচিশ তারিখ রোজ শনিবার সিংজুরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা সারাদিন ব্যাপী ঘিওর উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের আয়োজনে সাধারণ জনগণ এবং প্রতিবন্ধী ব্যক্তিদের ব্যথাজনিত স্ট্রোকে প্যারালাইসিস, মেরুদণ্ডে আঘাতপ্রাপ্ত ব্যক্তিদের বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম করিতেছি। আমাদের এই বিনামূল্যে চিকিৎসা সেবার কার্যক্রমে ধন্যবাদ জানাই সিআরপিকে, ইএইচপিআরডি প্রকল্পকে, যা যাহারা এই অর্থায়ন দিয়ে আমাদের এই ঘিওর উপজেলাবাসী তথা সিংজুরী ইউনিয়নবাসীদের সাধারণ জনগণ এবং প্রতিবন্ধী ব্যক্তিদের আমরা চিকিৎসা সেবা দিতে পারতাছি। এই বলে সিআরপিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল্যবান কথা শেষ করছি। ধন্যবাদ।